আদ জাতির ধ্বংস। মহাপ্লাবনের পর বহু বছর কেটে গেছে। আরবে আদ নামক একটা জাতি অতিশয় শক্তিশালী হয়ে উঠেছিল। তারা খোদাকে মানত না, ইচ্ছে মতো যা খুশি করত। কখনো পাথর, কখনো পুতুল, কখনো গাছপালাকে পুজো করত। খোদা তাআলা তাদের হেদায়েত করার জন্য হুদ আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। হুদ আলাইহিসসালাম তাদের এই কুকার্য দেখে মনে মনে অতিশয় দুঃখিত হলেন। তিনি আপনার জ্ঞাতিবর্গকে ডেকে বললেন, তোমাদের কুপথ থেকে স্বপথে আনবার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। যদি তোমরা তার প্রতি ঈমান না আনো তবে তিনি কঠিন গজব তোমাদের উপরে নাজিল করবেন। তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ ছাড়া আর কেউ উপাস্য নেই। তিনি এক, অদ্বিতীয় এবং নিরাকার। তিনি দয়ালু ও মহান। কাফেররা তাকে জিজ্ঞাসা করল, তুমি কি ভেবেছ যে তোমার কথা মতো আমাদের ধর্ম ছেড়ে তোমার নিরাকার আল্লাহর ইবাদত করব? এই চালাকি আমাদের কাছে চলবে না। যদি বেশি বাড়াবাড়ি করো তবে মেরে তোমার হাড় গুঁড়ো করে দেব। হযরত হুদ আলাইহিসসালাম তাদের কথা গ্রাহ্য মাত্র করলেন না। তিনি এই কুপথগামী লোকদের ধর্মপথে আনবার জন্য যথাসাধ্য উপদেশ দিতে লাগলেন। মাত্র অল্প কয়েকজন লোক তার কথায় বিশ্বাস করে আল্লাহর প্রতি ঈমান আনল। অধিকাংশ লোকই তার উপদেশ শুনল না, অবহেলা ভরে বলল, হুদ, তুমি তো আমাদের মতো মানুষ ছাড়া আর কিছুই নও। বড় বড় বক্তৃতা করে আমাদের মধ্যে সম্মান লাভ করতে চাও, এই তো তোমার উদ্দেশ্য। যদি আল্লাহ তাআলা শিক্ষা দেবার দরকার হয় তাহলে তিনি অন্যভাবে আমাদের শিক্ষা দেবেন। এজন্য তুমি এত মাথা ঘামাও কেন? তুমি নিজের চরকায় তেল দাও, আমাদের জন্য ভেবো না। হযরত হুদ আলাইহিসসালাম যখন লোকদের সৎপথে আনতে পারলেন না, তখন তিনি নিরুপায় হয়ে আল্লাহ তাআলার নিকট মনের দুঃখে আরজ করতে লাগলেন, হে রহমানুর রহিম, আমার কথাই এরা কর্ণপাত মাত্র করল না। এরা বড় পাপী, তুমি ছাড়া এদের শিক্ষা দিতে পারে এমন আর কেউ নেই। তুমি এদের কঠিন শাস্তি দিয়ে বুঝিয়ে দাও তোমার মহান অস্তিত্ব। তুমি সর্বশক্তিমান, তুমি এদের চেতনা জাগ্রত করো। আল্লাহ তাআলা তার প্রার্থনা মঞ্জুর করলেন। এরপর হুদ আলাইহিসসালাম ধর্ম প্রচার বন্ধ রেখে নীরবে নিজের ঘর সংসারের কাজে মনোযোগ করলেন। কাফেররা হুদ আলাইহিসসালামকে এই রূপে চুপচাপ থাকতে দেখে খুব ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। সবাই বলতে লাগলো, হুদ আলাইহিসসালাম এবার ঠিক বুঝেছে, আমাদের ঠকানো এত সোজা না, তাই চুপচাপ বসে গেছে ঘর সংসার নিয়ে। বেচারা এত গলাবাজি করলো, কিন্তু সবই পণ্ড হলো। একদিন আল্লাহ তাআলা হযরত হুদ আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, এবার পৃথিবীতে ভয়ানক ঝড় বৃষ্টি আরম্ভ হবে। তোমরা পরিজনবর্গ এবং সামান্য দু চারজন অনুচর যা আছে তাদের সঙ্গে নিয়ে একটি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করো। আল্লাহ তাআলার আদেশ পেয়ে হুদ আলাইহিসসালাম আত্মীয় পরিজনদের নিয়ে একটি গহ্বরে গিয়ে লুকালেন। অতঃপর ভীষণ ঝড় ও শিলাবৃষ্টি আরম্ভ হলো। প্রবল ঝড় ও ঘূর্ণিবায়ুতে মাটির উপরে ঘরবাড়ি গাছপালা কিছুই আর দাঁড়িয়ে রইল না, সমস্ত ধ্বংস হয়ে গেল।
তারপর ধীরে ধীরে প্রকৃতি শান্ত হলো। তখন দেখা গেল আদ জাতির লোকদের ঘরবাড়ির চিহ্ন মাত্র নেই এবং তারাও সবশেষে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আল্লাহ তাআলা পাপীদের এই রকমই শাস্তি দিয়ে থাকেন।